দেওয়ার জন্য উদ্যোগী হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ তার একটা উদাহরণ। বাংলাদেশ ভারত সীমান্তে গত কদিন ধরে চলমান অস্থিরতার মধ্যে শনিবার ভারত বাংলাদেশ সীমান্তে চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্ত যেটি, সেখানে গ্রামবাসীদের মধ্যে লড়াই চলেছে দিনভর। সামান্য ঘটনা থেকে যে ঘটনার সূত্রপাত, বাংলাদেশ প্রান্তের স্থানীয় মানুষ ওপারে গিয়েছিলেন ঘাস কাটতে। সীমান্ত এলাকায় আপনারা জানেন এটা খুব স্বাভাবিক একটা ঘটনা, বিশেষ করে ভারত বাংলাদেশ সীমান্তে পোরাস বর্ডার, এখানে এক সীমানা থেকে এক সীমানা আলাদা করবার খালি চোখে তেমন কোনো উপায় নেই। অনেক ক্ষেত্রেই সীমানা নির্ধারণ হয়ে গেছে বটে, কিন্তু বাংলাদেশের স্থানীয় জনগণের জমি আছে ওপারে, ভারতের স্থানীয় জনগণের জমি আছে এপারে। কাজেই কৃষক প্রায়শই কৃষিকাজের নিত্যদিনের কাজে এপার থেকে ওপার হন। তো কিরণগঞ্জ সীমান্ত ওরকম একটা জায়গা, বাংলাদেশ সীমান্তের মানুষ গেছেন ওপারে, নিয়মিত যেমন যান ঘাস কাটতে, সেপারের কৃষক, ভারতের কৃষক অভিযোগ করা শুরু করেছেন যে ঘাস কাটতে গিয়ে তাদের জমির গমও কাটা শুরু করেছেন বাংলাদেশের কৃষক। এই নিয়ে কথা কাটাকাটি, তারপর স্থানীয় জনগণের মধ্যে সকাল থেকে শুরু হওয়া লড়াই বিকাল পর্যন্ত চলে এবং ঘটনা নিয়ন্ত্রণে আনতে বিএসএফ একসময় সাউন্ড গ্রেনেড ছোড়ে, টিয়ার শেল ছোড়ে। কাজেই সামান্য ঘটনা থেকে হাজার হাজার গ্রামবাসী দুপাশেই দেশীয় অস্ত্রশস্ত্র, পাথর এসব নিয়ে বেরিয়ে এসে দিনভর লড়াই করেন। এবং বিবিসি তাদের সংবাদে লিখছে যে তারা প্রথম যখন বিজিবির কমান্ডারের সঙ্গে যোগাযোগ করেন, তিনি তখন বলেছেন তারা মাত্র কয়েকশো আর হাজার হাজার গ্রামবাসী, কাজেই তারা কারোরই ক্ষোভ রাগ নিয়ন্ত্রণ করে লড়াই থামাতে পারছেন না। এই ঘটনাটি দুই গ্রামবাসীর মধ্যে সামান্য ঘটনা মনে হলেও যে ঘটনা শেষ হয়েছে সাউন্ড গ্রেনেড ছুড়ে, টিয়ার শেল ছুড়ে এক পক্ষের সীমান্তরক্ষীর বাহিনীর মধ্য দিয়ে, সেটা খুব হালকা করে দেখবার সুযোগ নেই এই সময়ে এসে, যখন গত কিছুদিন ধরেই আসলে ভারত বাংলাদেশ সীমান্ত জুড়েই নানা জায়গায় বিজিবি বিএসএফ এর মধ্যেও আমরা দেখছি কিছুটা অশান্ত পরিবেশ সেসব চলছে। আপনারা জানেন যে গত 6 জানুয়ারি থেকে বাংলাদেশ ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে বিজিবি বিএসএফ এর মধ্যে যে টানাপোড়েন, উত্তেজনাকর পরিস্থিতি শুরু হয়, সেটাও চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে, চৌকা সীমান্তে। তা শেষ পর্যন্ত বিজিবি বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক, এবং পতাকা বৈঠকেও এর কোনো মীমাংসা না হয়, কারণ আবারও কাঁটাতারের বেড়া তৈরির প্রস্তুতি নেওয়ায় ভারতীয় হাইকমিশনারকে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে আনে বটে, কিন্তু ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের অনুমোদন আছে, বাংলাদেশের সঙ্গে তাদের চুক্তি আছে যে তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে সেই বেড়া এমনকি সীমান্তের 150 গজের মধ্যেও তারা নির্মাণ করতে পারে। পৃথিবীতে আন্তর্জাতিক আইন হচ্ছে যে আপনি সীমান্তের 150 গজের মধ্যে কোনো প্রতিরক্ষা স্থাপনা তৈরি করতে পারবেন না, কিন্তু ভারত বরাবরই বলে এসেছে যে কাঁটাতারের বেড়া তাদের ক্ষেত্রে কোনো প্রতিরক্ষা স্থাপনা নয় বা কোনো উন্নয়ন স্থাপনাও নয়, মানে কোনো ডেভেলপমেন্ট ইনস্টলেশনও নয়, বরং এটা আন্তঃসীমান্ত অপরাধ দমনের একটা প্রচেষ্টা। কাজেই এই অবস্থায় ভারতের সঙ্গে বাংলাদেশ সরকারের 1989 সালে প্রথম, আসলে এরশাদ সরকারের আমল, 1985 সালে ভারত সরকার সিদ্ধান্ত নেয় যে বাংলাদেশ ভারত সীমান্তে আসামের দিক থেকে একটা চাপ ছিল, বাংলাদেশ ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া বসবে, সেখানে সে সময় রাজীব গান্ধীর সরকার। 1989 সালে এরশাদ সরকারের আমলে প্রথম বাংলাদেশ ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু হয় এবং তারপর 2005 সাল পর্যন্ত আসলে অর্ধেকের মতো সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করা গেছে। 2009 সালে এসে বাংলাদেশ সরকারের সঙ্গে, বাংলাদেশ সরকারের কাছ থেকে শেখ হাসিনার আমলে ভারত এমন একটা অনুমোদন পায়। এরপর 2009 সালে এসে শেখ হাসিনার সময়ে এসে ভারত এমনকি কোনো কোনো ক্ষেত্রে প্রয়োজনীয় হলে সীমান্তের 150 গজের মধ্যেও এই কাঁটাতারের বেড়া নির্মাণের অনুমোদন পেয়ে যায়। এবং এর ফলে এখন যখন আবার গত আগস্ট মাসের পর থেকে এক ধরনের টানাপোড়েন চলছে দুই দেশের সম্পর্কের ভেতর, তখন ভারতকে, বিএসএফ কে আবারও খুব সিরিয়াস, খুব জোরে সোরে কাঁটাতারের বেড়া নির্মাণ, বেড়াগুলোকে, কারণ এই বেড়াগুলোকে ভারতের পক্ষ থেকে বা যারা এই সীমান্তে বেড়া নিয়ে কাজ করেন, যেমন ধরুন এটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন, এটা কিন্তু ধরুন ট্রাম্প প্রশাসন মেক্সিকোর সঙ্গে তাদের সীমান্তে যেরকম বেড়া নির্মাণ করেছে, মানে দেয়াল নির্মাণ করেছে, সেরকম নয়, কিংবা ইসরায়েল প্যালেস্টাইনের সঙ্গে বা পশ্চিম তীর বা গাজার সঙ্গে যে ধরনের দেয়াল নির্মাণ করেছে, ভারতের সঙ্গে বাংলাদেশের এই কাঁটাতার কিন্তু একেবারেই মানে low cost, low technology. BBC তাদের রিপোর্টে শুভজ্যোতি ঘোষ লিখছেন এরকম সীমান্তে বিভিন্ন দেশের মধ্যকার।